ইয়াজিদ ক্ষমতা দখল করে মদিনায় ওয়ালিদের কাছে চিঠি লিখল, আবদুল্লাহ বিন আব্বাস, আবদুল্লাহ বিন ওমর, আবদুল্লাহ বিন জুবায়ের ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াত নাও আমার পক্ষ থেকে। বায়াত আসলে কি হয় জানেন? বায়াত হয়, আমি এই মর্মে আল্লাহ এবং আল্লাহর রসুলের কসম করতেছি, আমি আমিরের অনুগত্য করব এবং কখনোই আমিরের বিরুদ্ধাচরণ করব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মসজিদে নববীর ইমাম ছিলেন। এশার নামাজ পড়ে এই পাঁচজনই মসজিদে নববীতে বসা ছিলেন। এমন সময় ওয়ালিদের পক্ষ থেকে লোক আসলো, এসে বলল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গভর্নর হাউজে সালাম জানানো হয়েছে। আবদুল্লাহ বিন জুবাইর বললেন, এমন সময় কেন? আমার কিছু বুঝে আসতেছে না। আবদুল্লাহ বিন জুবায়েরকে আবদুল্লাহ বিন জুবায়ের জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আসমা বিনতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি বুঝেছি ইয়াজিদের পক্ষ থেকে বায়াত নেওয়ার জন্য ডাকা হচ্ছে। আবদুল্লাহ বিন জুবায়ের বললেন, আপনার যাওয়ার দরকার নেই, ওইখানে আপনি একা গেলে ভয় আছে। ইমাম হুসাইন বললেন, আমার কোনো ভয় নেই, ভয় আছে জালেমদের। উনি যেতে উদ্যত হলেন। তখন ওইখান থেকে চোদ্দ জনের একটি দল গঠন করা হলো। বলা হলো, ভিতরে যদি আপনার থেকে জোর করে বায়াত নিতে চায় তাহলে আপনি জোরে ডাক দিবেন, তাহলে এরা আপনাকে সহযোগিতা করবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দ জনের দল নিয়ে গভর্নর হাউজে প্রবেশ করলেন। ওয়ালিদ বললেন, আপনি বায়াত গ্রহণ করুন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাতের অন্ধকারে বায়াত গ্রহণ করব না। যদি বায়াত নিতে চাও জুমার সময় এলান করো, সকলে বায়াত নিলে আমিও বায়াত নিব। তুমি রাতের আধারে আমার বায়াত নিয়ে সকলকে বলবে হুসাইন বায়াত নিয়েছে, তোমাদের নিতে সমস্যা কি? শোনো, আমি কোনো সাধারণ ব্যক্তি নয় যে আমি রাতের আধারে বায়াত নিব। আমি সকলের সামনেই জুমার সময় বায়াত নেব, আমি গোপনে বায়াত নিব না। ওয়ালিদ নরম দিলের লোক ছিলেন, বললেন, আপনি রসুলের নাতি, আমার উপর থেকে হুকুম আছে আপনার বায়াত নেওয়ার। ওইখানে একটি দুষ্ট লোক উপস্থিত ছিল, যার নাম হলো আব্দুল মালিক বিন মারওয়ান। আব্দুল মালিক বিন মারওয়ান ওয়ালিদের কানে কানে বলল, শোনো, যদি হুসাইনের বায়াত না নিতে পারো তাহলে তোমার সমস্যা আছে। হুসাইনকে বলো যে হয় বায়াত নিক অথবা যুদ্ধের জন্য প্রস্তুত হোক। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা হুসাইন এই কথা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে চলে গেল। উনি ঘুরে দাঁড়ালেন, বললেন, হে আব্দুল মালিক বিন মারওয়ান, যদি ক্ষমতা থাকে তাহলে হুসাইনের তরোয়ারের সাথে আঘাত করো। কেন ওয়ালিদের কানে কানে কেন বলতেছো? যদি তোমার ক্ষমতা থাকে আসো হুসাইনের তলোয়ারের সাথে লড়ো।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন। ফিরে এসে সকলকে জানালেন যে পরিস্থিতি তো এই। সকলে মিলে বললেন যে তাহলে মক্কা মক্কা থেকে, কুফা থেকে, বিভিন্ন জায়গা থেকে সকলকে চিঠি দিয়ে ডাকা হোক, সকলের সাথে পরামর্শ করা হোক কি করা যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা সকলের সঙ্গে পরামর্শ করতে চাচ্ছ, অথচ মারওয়ান, ওয়ালিদ এরা মদিনায় যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছে। আমি আমার নানার শহরকে এইভাবে ধ্বংস হতে দেব না, প্রয়োজন বোধে আমি মদিনায় চলে যাব। এই ছিল ভিডিওর প্রথম পার্ট। আস্তে আস্তে ইনশাল্লাহ পরবর্তী পার্ট আসবে, একদম কারবালার প্রান্তর পর্যন্ত।